নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই সবাইকে। আজকে রথযাত্রার উপলক্ষে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে। আমরা বলেছিলাম যে খোকন আজকে বাড়িতে ঢুকবে, তা আজকে খোকন বাড়িতে ঢুকলো। এই আমরা এলাম খোকনের বাড়িতে। খোকনের বাড়িতে আজকে পুজো হচ্ছে। বিশেষ কথা হচ্ছে যে কি বলবো আর, বিগত সাত মাস ধরে যে ঘরটা কাজ চলছে, আমি পুরোটা কাজ কমপ্লিট করতে পারিনি একটাই কারণে, সেটা বৃষ্টি, বর্ষা, তারপরে গরম, তার জন্য মিস্ত্রিরা ভালো কাজ করতে পারেনি গরমের মধ্যে। আর রঙের কথা বলছি, রঙটা ভিতরটা আমাদের প্যারিস লাগানো হয়ে গেছে, কিন্তু বাইরেরটা যে রঙটা করব সেই রঙটা করা হয়নি একটাই কারণে, সেটা হচ্ছে বৃষ্টির জন্যে। তা রং করতে একদিনই লাগবে বাইরেরটা, মিস্ত্রি বলেছিল, কিন্তু বৃষ্টির জন্য পারিনি। কি বলবো আপনাদের, যে একটা ভাগ্নে ছিল সেও নেই, এখন বোন আর ভগ্নিপতি দুজনাই বাড়িতে থাকতে হবে, একটু কষ্ট হয়। তবুও ভগবান যখন নিয়ে গেছে সে ভালোর জন্য নিয়েছে অবশ্যই। সুখ শান্তি সত্যি আমাদের মধ্যে আছে। আর আমরা তিনটে ভাই, সত্যি আমাদের বাবা যেটুকুন আমাদেরকে শিখিয়ে গেছে সেটুকুন আমরা সেই তার নির্দেশেই চলছি এখনও পর্যন্ত, আর আশা করি সারা জীবন চলবো। আপনারাও একটু আশীর্বাদ করে দেবেন যে আমরা এইভাবেই ভাই বোন ভগ্নিপতি সবাইকে নিয়ে থাকতে পারি। ছোট বোন ভগ্নিপতি আর আমার এই মাটা, এই মাটা চলে এসছে, কিন্তু ছোট বোন আর ভগ্নিপতি গেছে কাজলদের বাড়িতে, একটু দরকার ছিল তার জন্যে, তা এখনই চলে আসবো অবশ্য। কিন্তু মা রয়ে গেছে, আমার মাটা এখন আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আবার তিতলি রাগ হচ্ছে সাইডে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখি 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 তিতলি, তিতলি কিন্তু একটু রাগ হচ্ছে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেননা মা বলছি তো তিতলিকে মা বলি নাই। মা তার মানে তুমি রাগ হচ্ছিলে? রাগ হও নাই তো? চলো পুজোটা দেখি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শিবায় নমঃ পাদ্যং নমঃ শিবায় নমঃ গন্ধং নমঃ শিবায় নমঃ ধূপশিখাং শিবায় নমঃ দীপশিখাং শিবায় নমঃ
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শিবায় নমো নমো পাদ্যং নমো শিবায় নমো নমো গন্ধং নমো শিবায় নমো ওম ধূপশিখাং শিবায় নমো ওম দীপশিখাং শিবায় নমো
এতৎ খণ্ডফলাদি আনন্দ বিদ্যায় সহিত ওম নমঃ ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ।
এতৎ খণ্ডফলাদি আমার নৈবেদ্যায় সহিত ওম নমো ওম নমো শিবায় নমো ওম দেবাদিদেব মহাদেব নমো শিবায় নমো।
দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহাদেব কৈলাসনাথায় নমঃ শিবায় নমঃ।
ওম দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহাদেব কৈলাসনাথায় নমঃ শিবায় নমঃ।
জয় দেবাদিদেব মহাদেব নমঃ শিবায় নমঃ।
জয় দেবাদিদেব মহাশিব শিবায় নমঃ।
অরিজিৎ ছেত্রী অরিজিৎ ছেত্রী দাস সপরিবার
অরিজিৎ ছেত্রী দাস সপরিবার
প্রিয়াঙ্কা
প্রিয়াঙ্কা ছেত্রী দাসী সপরিবার
সাইলেন্ট ছেত্রী,
সাইলেন ছেত্রী দাসী সপরিবার।
মাহি ছেত্রী।
মাহি ছেত্রী দাসী সপরিবার।
খোকনের বাড়ির পুজোর মাঝে খোকনের একটা বন্ধুর পরিবারের সুকল্যাণের জন্যে কিছু ফুল অর্পণ করা হলো। তো আপনারাও আশীর্বাদ করবেন, সিনিয়র যেন ভালো থাকে।
সর্বরোগ শোক ব্যাধি নিরাময় অতুল ঐশ্বর্য ধন সম্পত্তি সন্তান সন্ততি অতুল ঐশ্বর্য ধন সম্পত্তি প্রাপ্তি কাম শ্রী শ্রী গণপত্রাদি সাংসারিক মঙ্গল কামনায়া নানা দেবতা পূজা পূর্বক সহিত বাস্তুদেব সহিত লক্ষ্মীনারায়ণ পূজনং সে করিস।
সর্বরোগ শোক ব্যাধি নিরাময় অতুল ঐশ্বর্য ধন সম্পত্তি সন্তান সন্ততি অতুল ঐশ্বর্য ধন সম্পত্তি প্রাপ্তি কাম শ্রী শ্রী গণপত্রাদি সাংসারিক মঙ্গল কামনায়া নানা দেবতা পূজাপূর্বক সহিত বাস্তুদেব সহিত লক্ষ্মীনারায়ণ পূজনং করিষ্যামি।
তাহলে সবাই চলে যাচ্ছে এখন, হ্যাপি বাবু চলে যাচ্ছে, কারণ এক জায়গায় ওনার নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে, তাই চলে যাচ্ছে।
পঞ্চাশ টাকা কোনো বড় জিনিস না। তোরা যে এসকেতে যাস, আমি একটু চুল কেটে এসেছি বলে সাধারণ সেলুনে গিয়ে পঞ্চাশ টাকা, আর দুলালদা জানেন এসকেতে যায় ফাইভ হান্ড্রেড, আর আমি মাত্র ফিফটি। তাহলে কে বড়, দুলালদা বড় না আমি বড়? তাহলে বুঝতে পারছো?
ওই আমরা তো জানি না, ও সেরকম তো কোনো ডিজাইন দেখাই না।
দেখ দেখ ভাই, দি আমি কোনো বুদ্ধি, আমি বাড়িতে কাটি ভাই, নিজে নিজে কাটি।
বাড়িতে কাট।
আমিও প্রতিদিন বাড়িতে কাটি, মাসে দুই মাসে একবার হয়তো যাই, তার আগে বেশি যাই না দাদা।
তো আমাদের হ্যাপিদা এসেছিল নেমন্তন্ন রক্ষা করতে, এসছে, এসে ঘুরে গেল। আবার আর এক জায়গায় নেমন্তন্ন রয়েছে অন্নপ্রাশনের, সেখানে আবার যাবে। সব জায়গায় নেমন্তন্ন রক্ষা করার দায়িত্ব একার মাথায় পড়ে, তো তাই ছুটে বেড়াতে হয়।
না হ্যাঁ, সত্যি কথা বলতে আজকে খোকনদার বাড়ির গৃহপ্রবেশ ছিল, তো আমাদের সবাই আনন্দ আমন্ত্রিত জানিয়েছিল, সেই উদ্দেশ্যে এসেছি। খুব ভালো লাগলো, সহ পরিবার নিয়ে আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি। এরকম একত্রিত সবাইকে হওয়া দরকার। সবাই আশীর্বাদ করবেন যাতে সবাই আনন্দে সুন্দরভাবে জীবনযাপন কাটায়, তাই না?
একদম।
চলো।
হরে কৃষ্ণ, ঠাকুর মঙ্গল করুক। হরে কৃষ্ণ, জয়
অবতার হয়েছিল কাকে? হিরণ্যকশিপুকে বধ করার জন্য।
মারার জন্য, মারার জন্য।
এই যত দৈত্য ভূত প্রেত দানব যা আছে সর্বশ্রেষ্ঠ ছিল হিরণ্যকশিপু।
হ্যাঁ,
হিরণ্যকশিপুর ঘরে মরবে না, বাইরে মরবে না, রাতে মরবে না, দিনে মরবে না, অনলে মরবে না, নলে মরবে না, জলে মরবে না, স্থলে মরবে না, ঊর্ধ্বে ঊর্ধ্বে মরবে না, অর্ধতে মরবে না, পশুতে মরবে না, কোনো নারী পুরুষও মারতে পারবে না।
ঘরে বাইরে কোথাও মনে ছাঁচা করলে মরবে।
তাহলে অবশেষে আমাদের পুজো পরব যা ছিল ওটা সম্পূর্ণ হয়ে গেছে।
সেই মনের প্রবৃত্তি, মনের আকাঙ্ক্ষা, মনের হ্যাঁ হ্যাঁ তবে আমার মানে সমাজ মতে আর যেটা সনাতন ধর্মের মতে প্রথম গৃহপ্রবেশে যেভাবে আমাদের মানে হোম যজ্ঞ টজ্ঞ করে আমাদের গৃহবাস করা হয়, সেই কাজটা আমার সম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ খোকন, তাহলে পুজো কমপ্লিট হয়ে গেছে।
এরপরে বিকালবেলা আমাদের সমাজে যারা আমরা বসবাস করি তাদেরকে নিয়ে আমাদের ঘরে হরিনাম কীর্তন হবে সন্ধ্যার পরে।
আশা করি আপনাদের আশীর্বাদ আমার মাথার পরে থাকবে, আপনারা আশীর্বাদ করবেন সবাইকে নিয়ে সৎ পথে সৎ ধর্ম নিয়ে সৎ আচরণ নিয়ে যেন চলতে পারি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমাদের এই যে হচ্ছে ব্রাহ্মণ, ইনি আমাদের যত এখানে পুজো পরব হয় ইনি আসেন পুজো করতে। তা ইনিও খুব ভালো পুজো করেন। আমাদের এইখানকার মধ্যে ওনার নাম ডাক আছে, তার জন্য এনাকে নিয়ে আমরা পুজো পরব সবাই করি। তার জন্য খোকনও বাড়িতে নিয়ে এসছে ওনাকেই। তো যাই হোক, আজকের পুজো পরব যা হয়েছে আমাদের ভালোভাবে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পুজোর পর্ব শেষ। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে রাত্রের পালা, হরির নামের পালা।
আর রাত্রে পালা, তারপরে সব আনা কোনা সবাই সবার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বলতে কি এখন পুজো পরব যা ছিল সেটা হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি আমাদের। আর সত্যি কথা বলতে কি, আজকে যে রথের দিন, এই দিনটা খুব ভালো। আরও আমাকে অনেকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন যে খোকন মামা বা খোকন দা, খোকন জামাইবাবু যদি ঢোকে তাহলে রথের দিন ঢোকাবেন, তাহলে ভালো হয়। তার জন্য আমরা আপনাদের কথা মতোই আমরা দিনটা বেছে নিয়ে আমরা এই রথের দিন খোকনকে বাড়িতে দিয়ে গেলাম। তা আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, খোকন যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। আপনারা অনেকে বলেছিলেন যে বাথরুমের জানলা নেই, দেখুন এই যে এইবার জানলাটা আজকে দেখাতে পারলাম, হ্যাঁ, কারণ আমি ভুলে গেছিলাম দেখানোর জন্যে। আর এই যে সব সব কমপ্লিট হয়ে গেছে।
তো সত্যি কথা বলতে কি, বাড়ির কাজকর্ম সব একদম কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ বিতরণ হয়ে গেছে, গ্রামবাসী এসেছিল, সবাই এসেছিল, সবাই প্রসাদ খেয়ে গেছে। ও যাই হোক, বাড়িতে উপস্থিত কে কে এসছে একটু।
তো সকালবেলাতে বিভিন্ন কাজের ভিতর দিয়ে তো সবকিছু দেখাতে পারিনি, যাক এখন পুজো টুজো হওয়ার পরে একটু একটু নিরিবিলি হয়েছি। তো বলবো যে কলকাতায় থাকে আমার বৌদি, দাদা ছিল, দাদা নেই, দাদা চলে গেছে। তা দাদার বড় মেয়ে সে থাকে কালনা। তো বলেছে কাকা তোমার নাতির তো পড়াশোনা, তাই রবিবার ছাড়া তো আর আমার ছুটি হয় না। তো বৌদিও তাই, বৌদিও সার্ভিস করে। তা আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসি যে আমার বাড়িতে আমার বৌদি এসছে। এই যে আমার বৌদি, এই যে আমার মায়ের মতন বৌদি, আমাকে ছোটবেলা থেকে খুব ভালোবাসে। আর বলবো সঙ্গে চলে এসছে আমার দাদার বড় মেয়ে, এই যে এই যে আমার দাদার বড় মেয়ে, এর নাম হচ্ছে স্বপ্না। তো আজকে আপনাদের সম্মুখে দেখাতে পারলাম আমার বৌদিকে এবং ভাইজিকে। তা আমার মেয়েকে দেখাতে পারলাম না, যাই হোক কিছু মনে করবেন না, ও একটু অনেক দূরে থাকে, নেক্সট আসলে অবশ্যই দেখাবো। কারণ ও বলেছে তোমার নাতনির পরীক্ষা চলছে বাবা, তুমি আনন্দ করে যাও, আমি এখানেও ঠাকুর পুজো করব। তো আসতে পারলো না।
আর জামাই আছে,
এই যে চলে আসে, সব থেকে বড় উপহার এই যে হচ্ছে আমার দাদার বড় জামাই। তা এদের বাড়ি হচ্ছে কালনাতে। তা কর্মব্যস্ততা জীবন নিয়ে সবসময় সবাই চলাফেরা করি, তো তাই সম্মুখে এনে দেখাতে পারি না। তা এই যে হচ্ছে আমাদের বড় জামাই, মানে আমার দাদারও জামাই, মানে আমারও জামাই। দাদা এখন নেই, তো দাদার দায়িত্বও কিন্তু আমাকে পালন করতে হবে, তাই বলবো।
আজ কাকার এই শুভ দিনে, কাকা বহু বছর ধরে বাড়ি গৃহপ্রবেশ হয়েছে, এই শুভ দিনে কাকার জন্য আমি যেটুকু আমার দ্বারা সম্ভব ছোট্ট উপহার কাকার জন্য আর আমার বড় মামার জন্য আমি নিয়ে এলাম। দেখো তোমাদের কেমন লাগলো।
ও প্রণাম করতে নাই, ভাগ্নি প্রণাম করতে নাই।
ও মা,
হ্যাঁ, কাকাকে তো প্রণাম করা যায়।
হ্যাঁ কাকা করা যায়, ভাগ্নি
হ্যাঁ তা যায়।
আমার কাছে কাকাও যায়, আমার মামাও তাই, দুজনেই এক।
আর ভাগ্নে। হ্যাঁ ভাগ্নি, ভাগ্নি আর ভাগ্নে মামাকে প্রণাম।
আচ্ছা, তা কি এনেছে দেখতে হবে না?
হ্যাঁ খুলে আপনাদেরকে সামনে দেখাচ্ছি আমার মা কি নিয়ে এসছে। একটা ঘড়ি নিয়ে এসছে।
দেখো তো, বাবা, কত কিছু আছে রে
হ্যাঁ
আমাকে মা বলেছে যা দিবি সবাইকে একই দিবি।
বাবা রে, অনেকদিন পর আমি
না খুব ভালো,
পছন্দ হয়েছে?
ঘড়ি হাতে পেলাম নাকি?
ভালো ঘড়িটা, ঘড়ি এটা ভালো আছে।
হ্যাঁ, দুলাল মামার জন্য নিয়ে এসেছি, এটা স্পেশাল
নিয়ে এসে
দোলা দোলা মামাটা তো ইয়ে রিয়া নিয়ে চলে গেল তো।
আছে। আছে, ঠিক আছে।
কেমন লাগতেছে?
কই দেখি দেখি।
এই দেখে নাও।
হেব্বি লাগছে নতুন জামাই,
যাইবো যাইবো, দারুণ মানাইছে গো।
হ্যাঁ, এই তুই আমার কোনোদিন ঘড়ি হাতে দেখছিস?
হ্যাঁ
মনে হয় যেন তোমাদের আশীর্বাদ হলো।
হ্যাঁ,
না ঘড়ির ঘড়ির ফিতেটা বড় হয়েছে, ফিতেটা একটুখানি টানতে হবে আমার, ঠিক আছে?
কই?
কাছে দিয়ে কাটিয়ে দিলি কেমন হয়?
না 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 এটা টানা যাবে তো, আছে।
এ তাহলে তাহলে আমারটা তো আরো ছোট করতে হবে না তাহলে?
না না এটা ছোট করা যায় তো, কোনো অসুবিধা নেই তো।
ঘড়িটা কিন্তু রাতের বেলা ইয়ে করবে অন্ধকারে।
ও ছোট করা যায়, ছোট করা যায়, ছোট করা যায়।
সবার জন্য তো আমার ওয়াইফ স্বপ্না এনেছে, তা আমি একটা কাকি শাশুড়ির জন্য গিফট এনেছি। তা কাকি শাশুড়ি কই? আসুন।
এই পিছনেই আছে কাকিমা, খুলে দেখো। ও ওই আইডিয়া করেছে, খোলো।
খুলে দেখো গিফট আছে,
এটা ধরো তো, তারপর আমি দেখতেছি।
খোলো।
খুলে দেখো
ওরে বাপ রে, এ তো সে জব্বর ভারী গো।
হ্যাঁ ভারী,
ইট ভরে এনেছে
এটা,
পড়ে যায় না যেন, পড়ে গেলেই
দরজা,
এটা আমার মনে হয় শাড়ি।
ভেঙে যাবে।
ওরে না,
না না,
ইট ভরে এনেছে, দেখো না ইট আছে একখানা ভেতরে।
কিছু একটা
পড়ে গেলেই ভেঙে যাবে কিন্তু।
ইট আছে।
তোর ছেলে যদি ইট পাঠায় দেয় তাহলে তো কাকা দুই তলা হবে।
হ্যাঁ, পড়ে গেলে বলে
আমি বলতে ইট ভরে আনছি।
সত্যি সত্যি আমার মনে হচ্ছে ইট ভরে আনছে গো।
এটা এটা টানো, এটা টানো, এটা টানো,
এটা আমার ছেলে প্যাক করেছে এইভাবে,
যাই বলো, আমার তো মনে হচ্ছে একটা ইট আছে এর ভিতর।
তোমার বাড়ি বানাতে কাজ।
খোকনের দোতলা উঠবে।
নিয়ে যাবে বলে প্যাক করেছে।
ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট থেকে এসছে।
না,
না না, ফ্লিপকার্ট থেকে
না না,
এটা এমনি
আসেনি।
ও ফ্লিপকার্টে প্যাকেটিং করেছে, তাই তো?
দোকান থেকে এখানে আনার জন্য, হ্যাঁ, আনার জন্য ভেঙে যাবে বলে।
হ্যাঁ, আনার জন্য যদি ভেঙে যায় সেই জন্য এইভাবে প্যাক
আচ্ছা আচ্ছা,
ও তাহলে মানে এই ইটি আছে।
করা হয়েছে। হুম।
এই বাবা, তার ভিতরে আবার কি যেন? ওরে সর্বনাশ, আরে বাপরে।
আরে মন না ভরলে কবা, দেখো আগে খুলে। কাকি রে, কাকি খুলুক এটা, কাকি খুলুক, কাকি খোলো, দেখো তোমার পছন্দ হয়েছে কি।
হ্যাঁ এইবার কাকি খুলবে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
সামনে দেখো। হুম।
লক্ষ্মী নারায়ণের একটা মূর্তি নিয়ে এসছে,
সত্যি এই সুন্দর দিনে যাকে স্মরণ করে আমরা গৃহপ্রবেশ করেছি, আমার মা স্বপ্না আমাদেরকে সেই লক্ষ্মী নারায়ণ উপহার দিয়েছে।
এটাই আমাদের বড়, বলছি এটাই,
জামাই না, আমার ভুল হয়ে গেছে, জামাই দিছে,
একই ব্যাপার।
কিন্তু এটাই আমাদের সব থেকে বড় উপহার পেলাম। আমাদের ভাগ্নি নিয়ে এসছে, তার জন্য খুব ভালো লাগলো। সুন্দর একটা মূর্তি পেয়েছি, যে কিছু বলার নেই আর, এর মধ্যে আর কিছু বলতেও পারবো না, যে পুরো স্মৃতি হয়ে রয়ে গেল।
মানে পুরো স্মৃতি।
আমরা একটু পেরোই।
নিয়ে চলে এলি?
তো একটু ব্রেক নিলাম, মাঝখানে একটু ব্রেক নিয়ে এটা আনতে গেলাম, নাহলে এত সুন্দর একটা গিফট দিয়েছে আর এত সুন্দর মুহূর্তটা আমি কেন পিছিয়ে থাকবো, তাই না?
ও আর
তো আমিও নিয়ে এলাম এটা।
করে দেখ, এর মতন ঢিলে হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, তা হুম।
একবার পরে দেখো। হ্যাঁ,
হ্যাঁ, যার যারটা শেষে ইনবক্সিং করা,
আমারও খাটো করতে হবে গো,
দোকানে নিয়ে গিয়ে ছোট করে দেবে।
কেসেতে কাটে দিলে হবে না।
দোকানে লাগবে না, এই জায়গাটা উঠোইও।
ওই জায়গাটা খাটো
খোলা যাবে, খোলা যাবে, খুলে একটা ছোটো করা যাবে।
জায়গাটা
হুম।
এমনি তুমি হাতে পড়ো, হাতে পড়ে দেখো।
তো সত্যি কথা বলতে কি, বহুদিন এই ঘড়ি আমরা পরি নাই, জামাইবাবু ও আমিও। আমার বিয়েতে একটা সোনাটা ঘড়ি পেয়েছিলাম, সেটা যতদিন চলেছিল ততদিন পরেছিলাম, খারাপ হয়ে যাওয়ার পর থেকে আর কোনোদিন ঘড়ি পরিনি হাতে। তা রিসেন্টলি মাস তিন চার আগে বা পাঁচ মাস আগে আমার রাজ ভাগ্নে ও আমাকে একটা ঘড়ি কিনে এনে দিয়েছিল, সেই ভিতরে কি আলো জ্বলে টিম টিম করে কথা টথাও হয় ওতে। তো কিন্তু কিন্তু এই ঘড়িটা সে আগেকার যে ঘড়ি, যেটা সবার সামনে আগে সবাই পড়তে পারতো না, যারা বাবু ব্যক্তি ব্যক্তি ছিলেন তারাই ঘড়ি পরতো, সাধারণ মানুষ ঘড়ি পরতো না।
এটা তা হবে না, না টাইম দেওয়া হবে না, অরিজিনাল পুরোনো স্মৃতি।
তো এই জিনিসটা আজকে উঠিয়ে গেছে মোবাইল আসার পরে। তো এই জিনিসটা পুনরায় জীবনে ফিরে পাওয়ার পর মন থেকে খুব ভালো লাগছে। তো যে কোনো জিনিস উপহার, সেটা কোনো দাম দিয়ে কেনা যায় না, সেটা উপহার উপহারই থাকে। তা আজকে আমার যে ভাগ্নি আমাদের তিনজনের জন্য যে গিফট এনেছে, তার জন্য ভাগ্নিকে বলবো অসংখ্য ধন্যবাদ, thank you so much.
Welcome.
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেক হলো।
কি তোমার পছন্দ হয়েছে? খুব সুন্দর হয়েছে, খুব আমি দুটো নিয়েছি, আমার মায়ের জন্য একটা নিয়েছি, আমারও নেওয়া হয়নি, তো আমার জন্য নিয়েছি।
তো এই এই সুন্দর মুহূর্তগুলো যেন আমরা বারে বারে সবার সামনে তুলে ধরতে পারি। আপনারা যেভাবে আমাদের পাশে আছেন পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর শাড়ি সবাই আনবে, আমার জামাই বললো দিলে তো লক্ষ্মীনারায়ণ দেয়।
এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্যদিন অন্য কোথাও অন্য কিছু নিয়ে। টাটা।
তো।